উদয় অস্ত খাটতেই হবে, নেই কোনো বিশ্রাম। অর্থলোলুপ পিপাসা ওদের বেড়ে চলে অবিরাম। এ বঞ্চনার শেষ কবে হবে শ্রমিক পায় না ভেবে। মনের মধ্যে জমে ওঠে ক্ষোভ, প্রতিশোধ তারা নেবে। মুষ্টিবদ্ধ হাজারো হাতের গগনভেদী হুঙ্কার, ৮ ঘন্টায় কাজ শেষ হবে, মালিক হও হুঁশিয়ার। মালিক পক্ষ বন্দুক হাতে ঝাঁকে ঝাঁকে গুলি ছোড়ে, বুক চিতিয়ে দাঁড়ায় শ্রমিক, এক চুলো না নড়ে। বুলেট বিদ্ধ শ্রমিকের জামা হয়ে গেল লালে লাল, সেই জামাটি লাল পতাকা অম্লান চিরকাল। দুনিয়ার মজদুর এক হও স্লোগানে বিপ্লবের সেই বীজ মন্ত্র পৌঁছল কানে কানে। চীন, ভিয়েতনাম, কোরিয়া, কিউবা, বিশ্বের নানা দেশে রক্ত ঝরানো শ্রমিকের পথ রুশ বিপ্লবে মেশে। পয়লা মের আত্মত্যাগে শ্রমজীবী পেল শিক্ষা, শ্রমের মূল্য দিতেই হবে, এটা নয় প্রাণ ভিক্ষা।